আমার জীবনের আরও একটা সুন্দর দিন। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে সকালটা শুরু হলো গোপালের প্রসাদ।
খেয়ে
আমাদের বাড়ির পূর্ব দিকের এই জানলাটাতে সকালবেলা থেকেই দেখো কত সুন্দর রোদ আসে।
এসে
একটু একটু করে কিন্তু শীতকাল চলেই এলো। আর এই শীতকাল পড়লো মানে আমাদের বাড়িতে দু একদিন ছাড়া ছাড়া মুড়ি খাবারের জন্য হয় বেগুন ভাজা।
আমার
মায়ের বেগুন ভাজা আর চা মুড়ি হচ্ছে সবচেয়ে প্রিয়। এদিকে আমি কড়াইয়ে ডাল বসিয়ে দিলাম আর মা এদিকে বাকি সবজিগুলো কেটে নিচ্ছে।
দুপুর
দুপুরে রান্না হওয়ার আগে টিফিন খাবার, টুকটাক সবজি, ডাল সিদ্ধ যেগুলো হয় সেগুলো আমি করি।
করে নিই
আসলে কাজ হলো এমনই একটা জিনিস, যদি হেসে খেলে সবাই মিলে করা হয় তাহলে অনেক বড় বড় কাজ খুব কম সময়ের মধ্যেই সম্পন্ন হয়ে যায়।
তাই
তাছাড়া আমি নিজে খুব ভালো করে অনুভব করেছি, কাজ করলে মন খুব ভালো থাকে, আর যদি বিশেষ করে রান্নাবান্নার কাজ হয় তাহলে তো কথাই নেই।
তাছাড়া
তাছাড়া রান্নাবান্না হলো এমনই একটা শিল্প যেটা ছেলে মেয়ে নির্বিশেষে একটা বয়সের পর সববার শিখে রাখা উচিত।
মেয়ে
বড় হলে রান্না শেখাতে হবে, কারণ শ্বশুর বাড়ি গিয়ে রান্না করবে। এরকম মানসিকতার মানুষদের সঙ্গে আমার আবার খুব একটা হয় না।
কেন
একটা মেয়ের জীবনে সাফল্য বলতে কি শুধু বিয়ে আর শ্বশুর বাড়ি?
হ্যাঁ
মেয়েদেরকে এজন্যই রান্না শিখতে হবে যেন কর্মসূত্রে বা পড়াশোনার সূত্রে সে যখন বাইরে থাকবে তাকে যেন দুই বেলা হোটেলের খাবার খেয়ে না কাটাতে হয়।
অথবা
মায়ের অসুস্থতার দিনগুলোতে সামান্য কিছু হলেও মেয়ে রান্না করে অসুস্থ মায়ের মুখে খাবার তুলে দেবে, পরিবারের মুখে খাবার তুলে দেবে।
তবে
এই নিয়ম শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য।
আমি বহু
ছেলেদেরকে দেখেছি যারা বাইরে কাজ করে আবার ঘরে রান্না বান্না করে, রান্না বান্না না করতে পারলেও রান্নার কাজে সাহায্য করে।
আজ
যেহেতু বৃহস্পতিবার, তাই অনেক রকম নিরামিষ রান্নার মধ্যে মা বানিয়েছিল আমার প্রিয় শীতকালে সমস্ত রকম সবজি আর শাক দিয়ে তরকারি।
প্রত্যেক।
বৃহস্পতিবারের মতো আজকেও সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর পুজো করলাম, সঙ্গে পাঁচালি পাঠ করলাম।